আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর একদিন ভাই জানতে চেয়েছেন যে স্ত্রী মাসিক পিরিয়ডে থাকাকালীন এই মুহূর্তে কি হস্তমৈথুন করা জায়েজ আছে? এ প্রশ্নের জবাবে আমরা বলবো আবিল্লাহি তৌফিক যে হস্তমৈথুন যদি নিজের হাতে করা হয় তাহলে এটা নাজায়েজ। অধিকাংশ উলামাদের এটাকে নাজায়েজ বলেছেন। কিন্তু যদি স্ত্রীর হাতে যদি হস্তমৈথুন করা হয় এটা জায়েজ রয়েছে। শুধু হস্তমৈথুনই নয়, স্ত্রী সম্পর্কে, হায়দা স্ত্রী সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসনাউ কুল্লা শাইইন ইল্লা নিকাহ, তোমরা সবকিছুই করো শুধুমাত্র মিলন ছাড়া। মুসলিম শরীফ 720 নম্বর হাদিস। হাদিসটির প্রেক্ষাপটে বলা হয়েছে যে আনাস থেকে বর্ণিত, ইয়াহুদরা বলতো, ইয়াহুদদের চরিত্র ছিল এই, ইযা হাদাতিল মারাতু ফিহিম, যদি তাদের ভিতরে মহিলা মাসিক হতো, লাম ইউআকিলুহা, তার সাথে খাওয়া দাওয়া করতো না একসাথে, ওয়ালাম ইউজামিউহুন্না ফিল বুয়ুত, তাদের সাথে একসাথে বসবাস করতো না ঘরের ভিতরে, মানে ঘর বাড়ি সব পৃথক করে দিত। ফাসাল আসহাবুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন এ বিষয়ে যে এদের আচরণটা কেমন, মানে তারা তাদের স্ত্রী মাসিক হলে তাদের সাথে খাওয়া দাওয়া করে না, তাদের সাথে একসাথে বাড়িতে থাকে না। তো এই বিষয়ে জানতে চাইলো সাহাবায়ে কেরাম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। ফানজালাল্লাহ, তখন আল্লাহ নাজিল করলেন এই আয়াতটি, ওয়ায়াসআলুনাকা আনিল মাহিদ, ওরা জিজ্ঞাসা করে হায়েজ সম্পর্কে, মহিলাদের মাসিক স্রাব সম্পর্কে। কুল হুয়া আযান, আপনি বলে দিন ওটা হলো নাপাকি। ফাতাজিলুন নিসা ফিল মাহিদ, সুতরাং তোমরা মহিলাদেরকে বর্জন করো এই হাজের অবস্থায়। এখানে বর্জন করো বলতে মেলামেশা বর্জন করা উদ্দেশ্য। ইলা আখির আয়া। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে বলেন, ইসনাউ কুল্লা শাইইন ইল্লা নিকাহ, তোমরা সবকিছু করো একমাত্র মিলন ছাড়া, সঙ্গম ছাড়া, মানে নারী অঙ্গে জনাঙ্গের সঙ্গম ছাড়া সবকিছু করো। অন্যান্য বর্ণনায় আমরা জানতে পারি যে স্ত্রীর ওই লজ্জাস্থানে এবং পেছনের রাস্তা ব্যতীত অন্যান্য বিষয়ে বিনোদন করার অনুমতি রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে মা আয়েশা বলেন যে আমাদেরকেও মাসিক প্রাপ্ত হলে, মাসিক আক্রান্ত হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কোমর থেকে হাঁটু পর্যন্ত কাপড় রাখতে বলতেন। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাকি অংশে বিনোদন করতেন। তো ওলামায়ে দ্বীন বলেন যে এই অবস্থায় যদি কারোর উত্তেজনা অনেক বেশি হয়, বেড়ে যায়, তাহলে সে ইচ্ছা করলে স্ত্রীর যে কোনো অঙ্গে সে বীর্য ফেলতে পারে, যেমন তার হাতে অথবা পায়ে অথবা বক্ষে, স্তনে, গলায়, এমনকি ওই লজ্জাস্থানের আশেপাশে লজ্জাস্থানের লিঙ্গ না প্রবেশ করিয়ে এমনি বিনোদন করতে পারে আশেপাশে। তো এগুলো করতে গিয়ে যদি বীর্য বের হয়ে যায় হতে পারে, অসুবিধা নেই। শেখ ইবনে হোসেন বলছেন যে কোনো সমস্যা নাই, যদি বীর্য বের হয়ে যায় এই স্ত্রীর অঙ্গে দুই রাস্তা বাদ দিয়ে অন্য জায়গায় মেলামেশা করার কারণে, বিনোদন করার কারণে কোনো অসুবিধা নেই। তবে বীর্য বের হলে গোসল করতে হবে। যদি স্বামীর বের হয় শুধু, তাহলে স্বামীকে গোসল করা লাগবে, তার উপর গোসল করা ফরজ। আর স্ত্রীরও যদি বের হয়ে যায় এভাবে ভিন্ন জায়গায় বিনোদন করাতে, তাহলে তাকে গোসল করা লাগবে, তাকে গোসল করা লাগবে। তবে এটা তার উপর গোসল ফরজ নাই, কারণ সে তো নাপাকিতেই রয়েছে, মানে মাসিক আক্রান্ত রয়েছে। কিন্তু এই গোসলের মাধ্যমে ফায়দা হলো এই যে তার পবিত্রতা হালকা হলো, অপবিত্রতা হালকা হয়ে গেল। বেশ কিছু বিষয় রয়েছে মাসিক আক্রান্ত মহিলার জন্য বৈধ রাখা হয়েছে, কিন্তু জন্মের জন্য রাখা হয়নি। ফরজ গোসল যার হয়ে গিয়েছে, মানে স্ত্রী মিলনের মাধ্যমে বা বীর্য বের হওয়ার মাধ্যমে, তার জন্য রাখা হয়নি। যেমন কোরআন ধরে পড়ার বিষয়টি, কোরআন পড়ার বিষয়টি অনেক ওলামাদিন বলেন যে কোরআন পড়বে না যে ব্যক্তি জন্বি, কিন্তু হায়েজ আক্রান্ত মহিলাদের ক্ষেত্রে কোরআন পড়া বৈধ বলা হয়েছে যে তারা কোরআন পড়তে পারবে, অসুবিধা নেই স্পর্শ ছাড়া। এমনকি স্পর্শ করে পড়ারও পক্ষে কেউ কেউ গিয়েছেন। তবে আমরা বলবো যে উত্তম হলো কোরআন ছুঁয়ে না পড়া। তবে মোবাইল ইত্যাদির সাহায্যে যদি কেউ কোরআন তেলাওয়াত করে মাসিক আক্রান্ত অবস্থা তো করতে পারে, অসুবিধা নেই। তো যাই হোক, স্ত্রীও যদি তারও যদি বীর্য বের হয়ে যায় স্বামীর এভাবে ওই বিনোদন করার কারণে, তাহলে তাকে গোসল করতে হবে, তারও গোসল করে নেওয়াটা উচিত। তো এই হলো কথা যে হস্তমৈথুন নিজের হাতে করা যাবে না, তবে নিজের স্ত্রীর সাথে বিনোদন করে এমনকি হস্তমৈথুন করলেও সেটা অসুবিধা হবে না ইনশাআল্লাহ, এটা বৈধ রয়েছে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন ইসনাউ কুল্লা শাইইন ইল্লা নিকাহ, সবকিছু করো তাদের সাথে, একমাত্র মিলন বাদ দিয়ে, মানে ওই স্ত্রী অঙ্গে মিলন করো না। আশা করি আমরা বিষয়টি বুঝতে পেরেছি। আসলে দেখেন, শরীয়তের জ্ঞান না থাকার কারণে আমরা অনেক বিষয়কে অনেক বড় অপরাধ মনে করে থাকি। মানে মাসিক আক্রান্ত রয়েছে স্ত্রী, যদি স্বামী প্রবাস থেকে আসে বা স্বামী উত্তেজিত হয়ে যায় তো অসুবিধা কি? স্বামীর জন্য অধিকার রয়েছে অন্যান্য সর্বাঙ্গে সে বিনোদন করতে পারে, শুধুমাত্র দুই অঙ্গ ব্যতীত। মাসিক আক্রান্ত লজ্জাস্থানে মিলন করবে না এবং পেছনের রাস্তা ব্যবহার করবে না, বাস।
বাকি ক্ষেত্রে যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণ পাওয়া যায় যে উনি বিনোদন করেছেন লজ্জাস্থানের উপর কাপড় দিয়ে অন্যান্য অঙ্গের মাধ্যমে, তো অসুবিধার কথা। আমরা কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বেশি পরহেজগার? কিন্তু না বোঝার কারণে দেখা যায় যে অনেক সময় কুধারণা করা হয়, থাকতে পারে স্বামী স্ত্রী একসাথে, এবং উত্তেজিত হলে স্বামী স্ত্রীর অন্যান্য বিভিন্ন অঙ্গের মাধ্যমে সে বিনোদন করতে পারে, কোনো সমস্যা নাই ইসলামের দৃষ্টিতে। এবং যদি বীর্য বের হয় গোসল করতে পারে, কিন্তু এই অবস্থায় গোসল করলে মানুষ কুধারণা করে বসে, বলে যে হ্যাঁ এই কাজ করেছে মনে হয়, মানে স্ত্রীর সাথে ওই মাসিক অবস্থায় মিলে গিয়েছে, সহবাস করে বসে, কুধারণা করে। কিন্তু আসলে ইসলামে অনেকটাই ফ্রি করেছে আমাদেরকে, আমরাই অনেকটা সংকুচিত করে ফেলেছি শরীয়তকে বোঝাবুঝি না বোঝাবুঝির কারণে। অবশ্য আমি ওদেরকে সতর্ক করতে চাই যারা কেবল নব্য বিবাহিত, মানে যদি তাদের কন্ট্রোল না আসে তাহলে এগুলোতে দূরে থাকা উচিত। তাছাড়া এমনি বিনোদন করা বৈধ রয়েছে, স্বামী স্ত্রী বিনোদন বৈধ রয়েছে মাসিকের অবস্থাতেও, শুধুমাত্র দুই স্থান ব্যবহার করবে না, লজ্জাস্থান এবং পিছনের রাস্তা। মাসিকের অবস্থায় লজ্জাস্থান ব্যবহার করবে না। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করেছেন, যা করার অনুমতি দিয়েছেন, করতে অসুবিধা নেই ইনশাআল্লাহ। আশা করি আমরা বিষয়টি বুঝতে পেরেছি, যদিও লজ্জাকর। এরপর আমাদের মনে রাখতে হবে যে ধর্মীয় বিষয় জানতে লজ্জা নেই। এখানেও একটা বিষয় মানুষ ভুল করে, বলে যে ধর্মে কোনো লজ্জা নাই। তো এটা কথা ভুল, ধর্মে তো লজ্জা, পুরা ধর্মটাই লজ্জাশীল। কিন্তু বলতে হবে যে ধর্ম শিক্ষা করতে লজ্জা নেই। এই জন্য তো আমরা লক্ষ্য করে দেখেছি যে উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি ছিলেন, সেই সুবাদে সে কারণে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু তাকে জিজ্ঞাসা করেন যে তোমার সাথে যে মিলন করতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাপড়ে, ওই কাপড়ে কি তিনি নামাজ পড়তেন? তো বলছেন যে হ্যাঁ, অসুবিধা নেই, নামাজ পড়তেন, একমাত্র কোনো ইয়ে নাপাকি দেখলে সেটা আলাদা কথা, কষ্টকর কিছু দেখলে পড়তেন না। তাহলে দেখা যাচ্ছে বোনকে ভাই জিজ্ঞাসা করে শরীয়তের বিষয়ে। এদিকে ওমর রাদিয়াল্লাহু আনহু তার মেয়ে হাফসাকে জিজ্ঞাসা করেছিলেন যে স্বামী স্ত্রী স্বামী থেকে কতদিন সবর করতে পারে? তখন বলেছিলেন কি 4 মাস, 5 মাস, 6 মাস, বিভিন্ন বর্ণনা পাওয়া যায়। তো এই কথাটা কাকে জিজ্ঞেস করেছেন? ওমর রাদিয়াল্লাহু আনহু তার নিজের মেয়েকে। কিছু কিছু বর্ণনা পাওয়া যায় যে আপনি আমাকে জিজ্ঞেস করছেন আপনি পিতা হয়ে, তখন বলেছিলেন যে এটা জরুরি দরকার বলে আমি এ করেছি। তো যাই হোক, ধর্মীয় বিষয়ে পরিষ্কার করে বলে দেওয়া, বিশেষ করে যেসব বিষয়ে মানুষের ভিতরে বোঝাবুঝির ভুল রয়েছে, এসব বিষয়ে ধর্মীয় অবস্থানকে পরিষ্কার করে দেওয়া এবং ধর্মীয় যতটুকু সুযোগ রয়েছে সেটা স্পষ্ট করে দেওয়াটা, এটা বৈধ রয়েছে, বৈধ সীমানা রয়েছে। যে লজ্জা ধর্ম শিক্ষা করতে বাধা হয়, ধর্ম শিক্ষার পথে অন্তরা হয়, সে লজ্জা প্রকৃত অর্থে লজ্জা নয়, এটাকে বলা হয় কাপুরুষতা।
তো যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সর্ববিষয়ে সঠিক বোঝা তৌফিক দান করুন। আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।